প্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, আঠাইশ ভাদ্র বাংলাদেশ মতে তিরিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি একুশ রবিউল আওয়াল, রোজ রবিবার। সপ্তমী তিথি থাকবে সকাল নয়টা আঠারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আর রোহিণী নক্ষত্র থাকবে দুপুর একটা বিয়াল্লিশ মিনিট একত্রিশ সেকেন্ড পর্যন্ত বজ্রযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃষ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি নিয়ে। তাছাড়া মিথুন রাশিতে বৃহস্পতি, কর্কট রাশিতে শুক্র, সিংহ রাশিতে রবি, বুধ, কেতু ত্রিগ্রহ যোগ, কন্যা রাশিতে মঙ্গল, কুম্ভ রাশিতে রাহু এবং মীন রাশিতে শনি মহারাজ পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে যারা ধন সম্পদ সম্পত্তি হারিয়েছিলেন সেগুলো পুনরায় ফিরে পাবেন। এমনকি বিশেষ করে যারা যাদের সঞ্চিত অর্থ দিন দিন বিনষ্ট হচ্ছিল সেই সঞ্চয়ের গ্রাফ পুনরায় চাঙ্গা করবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে, সেই সঙ্গে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, এমনকি কথাবার্তায় শালীনতা বজায় থাকবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব দূরীভূত করবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, শ্রমিক কর্মচারী মিত্র ভিত্র সকলের সহযোগিতা পাবে, সেই সঙ্গে ধনধান্যের নিশ্চিত পূর্ণ করবে, ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন আপনাদেরকে উপহার দেবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলবে, এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচারের প্রতি নিজেকে নিয়োজিত করার মনোভাবকে জাগ্রত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তির সমৃদ্ধি ফিরিয়ে দেবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি, এমনকি স্থিত স্থানে বদলির পথকে অবশ্যই অবশ্যই সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে বা যা জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে আপনাদের যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, যশ খ্যাতি প্রতিপত্তি বাড়িয়ে দেবে, বহু গুণে গুণান্বিত করবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রে একটা শালীনতা বজায় থাকবে। সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে। এমনকি আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য প্রকাশিত হবে, সরলতা বিশেষ করে আরও বিশেষ করে আন্তরিকতা তৈরি করবে। সেই সঙ্গে যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন তো হবেই, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করতে সক্ষম হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে যারা মামলা মোকদ্দমায় ভুগছিলেন সেগুলোর থেকে পরিত্রাণ দেবে। এমনকি যারা বিশেষ করে চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়ে যথাসর্বস্ব হারিয়েছিলেন সেগুলো পুষিয়ে নেওয়ার সুযোগ দেবে। সেই সঙ্গে অবশ্য দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, জমি জমা নিয়ে বিরোধ তৈরি হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে পাপ কাজে লিপ্ত করবে, পদে পদে ক্ষতিগ্রস্ত করবে, এমনকি দূর থেকে অপ্রিয় সংবাদ আসবে। সেই সঙ্গে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানরা বিশেষ করে তাদের আচরণ নিয়ে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়িয়ে দিতে পারে। তাই তো তাদের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি শ্রম বৃথা শ্রম হতে পারে, যেটি পণ্ডশ্রমে রূপান্তরিত হতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। এমনকি বন্ধুরা শত্রুতায় মেতে থাকবে। সেই সঙ্গে ভাড়াটিয়া হলে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস, আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছোড়াতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, অমাবস্যার অন্ধকার আপনাদের গিলে খাবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যাওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির পরিপূর্ণ মিলন ঘটবে। যেমন পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে, যা বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, কর্মফল পরিপূর্ণরূপে প্রাপ্ত হবেন। সেই সঙ্গে পুরাতন বাহন বদল করে নতুন বাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। শ্রমিক, কর্মচারী, মিত্র ভৃত্য সকলে সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী সঞ্চয় হলে উন্নতির অগ্রযাত্রা নিশ্চিত অব্যাহত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুষা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের বিরহ যন্ত্রণার হাত থেকে বাঁচাবে। এমনকি বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মধ্য দিয়ে যারা দিনাতিপাত করছিলেন তাদের মুখেও সুখের হাসি ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে, যা ধনধান্যে নিশ্চিত পূর্ণ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে। সেই সঙ্গে পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বাড়বে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, এমনকি প্রতিপত্তি বাড়বে। সেই সঙ্গে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। শিক্ষার্থীদের মন লেখাপড়ার প্রতি আকৃষ্ট থাকবে, তারা প্রতিযোগিতায় জয়ী হবে। সেই সঙ্গে বিশেষ করে সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। সেই সঙ্গে পারিপার্শ্বিক অবস্থা অবশ্যই অবশ্যই ভালো থাকবে, বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি বিশেষ করে শত্রুরা পিছু হটতে বাধ্য হবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আসবে, এমনকি আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে যে সকল প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে গেছিল, দুঃখার্ণবে পতিত হয়ে মন ভিন্ন দিকে ধাবিত হয়েছিল, তাদের মুখেও সুখের হাসি ফুটবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ জমকালো দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে বিশেষ করে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে, তীর্থ ভ্রমণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদের আদর্শ চলার পথকে সুগম করবে। তাছাড়া উচ্চশিক্ষার পথ খুলবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি বিদেশে সফর সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি বিশেষ করে মন্দা কেরিয়ারও চাঙ্গা হতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। তাছাড়া আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন, বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্রের পসরা সাজবে, অতিথি সমাগমে মুখর থাকবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, এমনকি ষড়যন্ত্রের হাত থেকে বাঁচিয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হবে। তাছাড়া নেশা, মদ্য, জুয়া থেকে অবশ্যই অবশ্যই দূরে থাকতে হবে। এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে পরাজয়ের গ্লানি নিয়ে মুখ থুবড়ে পড়তে হবে। এমনকি সহযোগীরা সহযোগিতার হাত তো বাড়াবেই না, বরং বিশেষ করে তারা শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা করবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা জেঁকে ধরতে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হতে পারে, এমনকি ঋণের জালে আকৃষ্ট করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, শিক্ষার্থীদের মন ভেঙে চুরমার করে দেবে, পিতামাতার সাথে মতানৈক্যের কারণে গৃহবাড়ি ত্যাগ করার মনোভাব জাগ্রত হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখুন, তাদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন, বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতেও ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। এমনকি ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি বিশেষ করে কামনা বাসনা পূর্ণ করবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় আনন্দ উল্লাসে দিনটি অতিবাহিত হবে। তাছাড়া অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। এমনকি কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করে মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করবে। দুজনে মিলে উপার্জন করে লাইফ স্টাইল বদলাতে সক্ষম হবেন। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, বিজয়ের হাসি মুখে ফুটবে, প্রতিযোগিতায় জয়ী হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যেটি হাসপাতালে চক্কর কাটাতে পারে। বিষাক্ত কীট পতঙ্গের দংশন খেতে পারেন, তাই তো ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে, সেই সঙ্গে ভীত সন্ত্রস্ত করতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে, এমনকি মামলা মোকদ্দমার খড়গ ঝুলতে পারে। তাই তো পরনিন্দা থেকে দূরে থাকতে হবে, নচেত শত্রুরাও কিন্তু বিশেষ করে আপনাদের তাড়াও করতে পারে। তাছাড়া বিপদ আপদের পূর্বাভাসও দেখা দিতে পারে, এমনকি কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে শ্রমিক আন্দোলনের কারণে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ শান্তি সমৃদ্ধি বিলীন হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দেবে, দুঃখার্ণবে পতিত হয়ে মন আত্মধ্বংসের দিকে ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে জ্ঞানী গুণী মানি ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা পাবে। তাই তো অন্যায় অবিচার সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা নিশ্চিত জয়ী হবে। সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, পূর্বপূর্ণ ফলপ্রাপ্ত হবেন। এমনকি বিশেষ করে আপনারা যেটি সন্ধান করছিলেন সেটি হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে আপনাদের মধ্যে ক্ষমা, দয়া, মায়া, উদারতা বৃদ্ধি পাবে, কল্পনা শক্তি বাড়বে, লটারি প্রাপ্তির মতো জীবন বদলে দেবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসায় বস আপনাদের প্রতি প্রসন্ন থাকায় মনোবাসনা পূর্ণ করবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপার দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতা বয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, ভাগ্য লক্ষ্মীর কৃপা বাড়ি বর্ষিত হবে, যা লক্ষ্মীর ভাণ্ডারকে নিশ্চিত পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে মুক্তি দেবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব দেবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে। এমনকি যানবাহন বদলের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সেই সময়ের সঙ্গে বিশেষ করে সামাজিক কাজকর্মের দিকে মন আকৃষ্ট করবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটবে। তাই তো বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী মিত ব্যয় কৌশলী সঞ্চয় হলে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, তবে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে, অন্যায় অবিচার থেকে দূরে থাকতে হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য চোদ্দোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়াবে, ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। এমনকি মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রতিবেশীরাও বিশেষ করে সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের মনকষ্ট মনোবেদনা তো লাঘব হবে, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, আপনাদের চেষ্টা বলও বৃদ্ধি পাবে। তাই তো যারা ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিচ্ছিলেন তাদের বিশেষ করে চলমান করবে বা গতিশীল করবে। তাই তো দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে, সেটি মাথায় রেখে অগ্রসর হলে অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে। প্রতিটা উন্নয়ন বিশেষ করে আপনাদের চলার পথকে আরও দশ গুণ উজ্জ্বল করবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে অবশ্যই অবশ্যই আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে উঠবে। এমনকি বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, যা মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করতে পারে, ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।